কাইজার, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু।
কেন, তোমার বাবা কি দত্ত? আমি তো আর এটা বলতে পারছি না যে আমি পর্যন্ত বাঁচবো কিনা, আমি তো কালো মারা যেতে পারি। আমি বর্তমানে বাঁচি আঙ্কেল, তিন বেলার জন্য যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি জোগাড় করে নেই। এই
কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে।
মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন, এখন তো না। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই, একটা বুলশিট প্রফেশন।
মানে আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? হ্যাঁ, দুর্নীতি করা, ঘুষ খাওয়া। হ্যাঁ, আমার বাবা মাকে নিয়ে।
কাইজার, আমার বাসা থেকে বের হও। Just because I love you, আমি আমি আমার দারোয়ান আজকে ডাকতেছি না। আর এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না, বের হও।
আমি তো বাবা মাকে নিয়ে।
ওরে খুব যতনে এই পরাণে পয়সা ছিলাম তারে।
আর বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে, তা নাহলে উনি আবার বের হয়ে যাবে।
দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো, মনে করছো কিচ্ছু হবে না, কেউ জানবে না। হ্যাঁ, আরে ভাই, নতুন সিইওর ব্যাপারে আমি তোমারে বলি নাই, আগে বলি নাই, বলছি, কিন্তু তুমি পাত্তা দাও নাই। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না।
তুমি প্লিজ সিইও স্যারের সাথে একটু কথা বলো গিয়ে।
এই তদন্ত কমিটি না থাকলেও তো আমি এই প্রবলেম এক চুটকিতে ম্যানেজ করে ফেলতাম। এটা
আমার স্বপ্ন গোলামেছে কই বোকা।
কাইজার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ
কাইজার,
বাপি সাহেব, আপনাকে বলুন আগামীকাল আসতে, আপনাকে যেন ফোন করে তারপর আসে।
ওরে তুই বিহনে দিবানিশি কান্দিয়া জোরে। তুই বিহনে দি কি দোষে ছাইরা গেলি, কহিলা গেলি না রে।
জি না, কে আপনি?
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আপনার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটা যদি এখন জেল জরিমানা হয়।
করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? তুমি আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো? তোমার অনেক রাগ না আমার উপরে?